আজকে নতুন একটা শাক রান্না করব, আগে কখনোই রান্না করিনি। তো উপরতলার এক আন্টি গ্রাম থেকে শাক নিয়ে আসছে, বলল যে এই শাকটা খেতে দারুণ, আলু দিয়ে ভাজি করলে খেতে খুবই মজা লাগে। তো নতুন শাক রান্না করলাম। আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় আমার বাসায় মেহমান আসছে। মেহমানটা হলো এই যে, তো আমার জায়ান বলতেছিল যে কালো মেয়াও আসছে, কালো মেয়াও। প্রথমে ঘুমের চোখে বুঝতে পারিনি কি বলছে, আমার হাত ধরে টেনে এনে দেখাচ্ছে যে দেখো কালো মেও। তারপর সেন বুঝতে পারলাম কালো মেওটা কি। এই কালো বিড়ালটা আমাদের বাসায় থাকে নিচতলায়, মাঝে মাঝে আসে, তো গেটের বাহিরে থাকে। আজকে তো রুমেই ঢুকে গেছে, রুমটা খোলা ছিল, তো ওর মনে হয় ক্ষুধা লেগেছে। তো ওকে দেওয়ার মতন আমার ঘরে সকালবেলা কিছুই ছিল না যে ও খাবে। মাছ ভাত ছিল না, মা রুটি ভাজতেছিল, ও কি রুটি খায়, দিলে কি খেত কি না জানি না, তো দেওয়া হয়নি। তো আমি একটু টেবিলটা গুছাচ্ছি আর ফ্রিজটা একটু মুছতেছি, একটু ময়লা পড়ে গেছে। তো এই যে ছেলেদের চা নাস্তা দিচ্ছি। আজকে আমি রোজা আছি, জায়ানকে আর সায়ানকে খাওয়াই দিচ্ছি। তো আজকে এই শাক ভাজি করব আলু দিয়ে। শাকটার নাম জানি না, তো উপরতলার আন্টি দিয়ে গেছে, বলে যে খেতে খুব মজা হবে, জানি না কেমন মজা হবে। তো এই শাকটা দিয়ে আগে আমরা ছোটোবেলায় খেলতাম, যে শাকের মধ্যে ছোট ছোট ফল ছিল, ফুল ছিল, ওগুলো দিয়ে খেলতাম। তো এই শাক যে খাওয়া যায় জানতাম না। তো আন্টি বলতেছিল যে খেতে খুব মজা হবে, ভালো লাগে, আলু দিয়ে ভাজি করতে হয়। দেখা যাক, এই যে ভাজিটা তো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। আর রান্না করছি কার্পো মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে।